শিলিগুড়িতে কবাডি ও খোখো প্রতিযোগিতা। শিলিগুড়ি এদিন দুপুর থেকে অনুষ্ঠিত হলো কাবাডি ও খোখো প্রতিযোগিতা শিলিগুড়ির সারদামণি বিদ্যাপীঠ স্কুলের প্রাঙ্গণে। রবিবার ছুটির দিন হওয়ার কারণে অনেকেই এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমান। মোট পাঁচটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শিলিগুড়ি মহকুমা পরিষদের সহযোগিতায় ও স্টুডেন্ট হেলথ হোম এর উদ্যোগে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে রায়গঞ্জ খোখো টিমের কোচ জানান, মাঝে কয়েক বছর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়নি, আবারও শুরু হয়েছে প্রতিযোগিতা। তবে এই প্রতিযোগিতা আগেও হয়েছে। মোট পাঁচটি দল অংশগ্রহণ করছে। দলগুলি হলো যথাক্রমে শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ ও গঙ্গারামপুর।
এটা অনেক দিন ধরে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি 3-4 বছর বন্ধ ছিল, এবার আবার নতুন শুরু হয়েছে। প্রথম মানে প্রথম প্রথম দিকে হয়েছে কয়েকবার, এবার আবার নতুন করে শুরু হয়েছে ফার্স্ট।
আচ্ছা, কতগুলো দল অংশগ্রহণ করছে এখানে?
এখানে পাঁচটা দল অংশগ্রহণ করেছে।
কোথাকার কোথাকার?
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি আর গঙ্গারামপুর।
আচ্ছা। কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, পাঁচটা দল।
হ্যাঁ,
তো কখন থেকে শুরু হয়েছে খেলা?
খেলা শুরু হয়ে গেছে মোটামুটি 11:30টার দিকে।
আর কটা পর্যন্ত চলবে?
মোটামুটি 4টা অবধি চলবে।
4টা অবধি চলবে। একদিনেরই খেলা?
হ্যাঁ, একদিনের খেলা। আবার স্টেট লেভেলের খেলা রায়গঞ্জে হবে।
আচ্ছা।
উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
এটা কি লেভেলে খেলা হচ্ছে তাহলে এটা?
এটা জোনাল লেভেলের, জোনাল পর্যায়ের প্রতিযোগিতা এটা।
আঞ্চলিক? জোনাল পর্যায়ের প্রতিযোগিতা। এটা কে কারা করছেন এটা প্রতিযোগিতা?
এটা এই খেলাটা স্টুডেন্ট হেলথ হোম যে একটা অর্গানাইজেশন হয়েছে, এনজিও টাইপের, তাদের উদ্যোগে এটা হচ্ছে, সম্পন্ন হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আর মহকুমা পরিষদের সহযোগ?
ওনাদেরও সহযোগিতা এটা আছে। মহকুমা যে খোখো আর কবাডি টিম, এই অর্গানাইজেশন আছে, ওদেরও সহযোগিতা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনি এখানকার সদস্য?
আমি সদস্য বলতে আমি এটা টিম নিয়ে এসেছি।
আচ্ছা, রায়গঞ্জের টিম।
রায়গঞ্জ থেকে। হ্যাঁ।
আপনার কি খোকো কবাডি দুটোই আছে?
না, আমার অনলি খোখো আছে।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম জনরঞ্জন রায়।
আপনি কি কোচ আছেন?
হ্যাঁ হ্যাঁ।
রায়গঞ্জ টিমের কোচ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।